বর্তমানে ফেসবুক কিন্তু আমাদেরকে অনেক ইজি করে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আর এই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আমাদের কিছু কাজ প্রত্যেক দিন করতে হবে। আর এই প্রতিদিন যে কাজগুলা করতে হবে তার মধ্যে আপনার লং ভিডিও একটা, দুই থেকে তিনটা রিল ভিডিও, ছবি, টেক্সট, স্টোরি এবং লাইভ, এই ছয়টা জিনিস অবশ্যই আপনার কিন্তু করতে হবে যারা কিনা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। আরেকটা কথা, আপনারা যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা প্রমোশনাল ভিডিও থেকে বিরত থাকবেন, কিংবা আপনাদের যারা স্টার সেন্ড করে এদেরকে নিয়েও কম ভিডিও মেক করবেন, কারণ কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে এই রুলসগুলা মেনে নিতে হবে। আমাদের যেহেতু ফেসবুক একটা গাইডলাইনে কাজ করার নির্দেশনা দিয়েছে, সেহেতু আমরা কেন গাইডলাইন ব্রেক করব? তাই তো গাইডলাইন অনুযায়ী আমরা যদি কাজ করতে পারি তাহলে খুব দ্রুতই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া পসিবল। আপনি অন্যের ভিডিও দেখে নিজের পেজের রিচ এঙ্গেজমেন্ট ঠিক রাখুন আর এই কাজগুলো করুন, দেখবেন খুব দ্রুতই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর এদিকে আমার জামাইয়ের লেগেছে অনেক ঠান্ডা, তাই তার জন্য কয়েক পদের ভর্তা রেডি করে নিচ্ছি। যেহেতু অনেক ঠান্ডা লেগেছে তাই ঠান্ডায় আপনি যদি একটু সরিষা ভর্তা, কালিজিরা ভর্তা খান তাহলে বেশ আরাম পাওয়া যায়। তাই আমি একটু সরিষা ভর্তা, কালিজিরা ভর্তা আর সাথে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ধনেপাতাটাও ভর্তা করে নিচ্ছি। ভর্তা দেখে তো আমার জামাই পুরাই অবাক, কারণ সে আশাই করিনি যে এই টাইমই তাকে এই লোভনীয় ভর্তাগুলো করে দিব। যাই হোক, ভর্তাগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল। খুব চটজলদি করে ভর্তা বানিয়েছি, ভেবেছি কেমন না কেমন হয়, তা খেয়ে ভালোই রিভিউ দিয়েছে। আর মাশাল্লাহ তার ঠান্ডাটাও কিছুক্ষণের ভিতর কমেও গেছিল। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, ঠান্ডার জন্য কালিজিরা, সরিষা ভর্তা এগুলো খুবই উপকারী। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি তারা সবাই জানি যে এখানে কাজ করা কতটা হার্ড ওয়ার্কিং। যারা নয়টা পাঁচটা কাজ করে তাদের তো একটা ফিক্সড কাজ থাকে, কিন্তু আমাদের তো ফিক্সড টাইমও নাই, আমাদের অল টাইম অ্যাক্টিভ থাকতে হয়। আর অল টাইম অ্যাক্টিভ থাকা কত যে কষ্ট যারা থাকে তারাই বোঝে। হিংসা বিদ্বেষ বাদ দিয়ে ভালোবাসার মাধ্যমেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। তাই যারা এখনও কিনা আমার এই শখের পেজটাতে ফলো দেননি, একটা ফলো দিয়ে যাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, কমেন্ট লাইক করতে ভুল করবেন না। আমি আছি আপনাদের সাথে আজকের মতো এখানেই।